আমি ঘুমাইলে শুধু চোখ আমার বন্ধ অন্তর আমার ঘুমায় না আমার মাথার পাশেই তো আমার মসজিদে নববী। হঠাৎ ঘুমের মধ্যে গভীর রাত কানের মধ্যে কান্নার আওয়াজ আসতেছে এই রাতের বেলাকে কান্না করে আমি সজাগ হইয়া নজর করে দেখলাম আমার মসজিদের মধ্যে কে যেন নামাজে দাঁড়ায় কান্না করে আমি আসতে উঠলাম ওইটা বের হয়ে গেলাম ভিতরে তাকাইয়া দেখি জান্নাতের এক নম্বর সাহাবি আমার আবু বাকর গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আমি নবী অপেক্ষা করলাম আবু বাকর নামাজ শেষ আমাকে দেখে আশ্চর্য আমি জিজ্ঞাসা করলাম আবু বাকর আপনি নামাজে দাঁড়ায় কাঁদলেন কেন গভীর রাতে আবু বাকর বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমি কান্না করেছি কিয়ামতের ময়দান আপনিই তো বয়ান করেছেন সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার উপরে নেমে আসবে জাহান্নামের গরমের তাপ নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন এত কঠিন হবে हालात ওই সময় আল্লাহ যদি আমারে ডাকেন আর বলেন আবু জাহান নামের দরজা থেকে দইরা তোমারে জান্নাতের টিকিট হাতে দিছি বলো আমার কাছে কি নিয়ে আসছো আমি যদি বলি আল্লাহ তোমার মহাব্বতে নামাজ পড়ছি তেলাওয়াত করেছি জিকির করেছি এই আমল নিয়ে আসছি আল্লাহ যদি বলে ফেলে আবু বাকর তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই আমার জান্নাত আমারে দাও তোমার আমল নিয়ে জাহান্নামে যাও জাহান্নামের ভয় আমার হাতে জাহান নামের কাপ লেগে যাবে সাহাবায়াম জান্নাতের টিকিট পাইয়া যদি নামাজে দাঁড়ায়া সারা জিন্দেগি কান্না করেন তুমি আমি কে তোমার আমার তো কোনো হিসাবই নাই তুমি আমি মাওলানা দাবি করি কিন্তু না আসলে আমি মানুষই হইতে পারি না মাওলানা হইছি ঠিক আমার সার্টিফিকেট আছে মাওলানার এটাও ঠিক তুমি মুফতি এ এটাও ঠিক তবে ভালো করে বুঝো একটু আগেই বলেছি আল্লাহ কিন্তু বলে নাই মাওলানা না হইয়া কবরে আসবা না মুফতি না হইয়া মরবা না আল্লাহ বলে তোর মুফতিগিরির দাম নাই মাওলানাগিরির দাম নাই আমার কাছে আসার আগে মুসলমান হইয়া কবরে আসবা মুসলমান হইয়া মরার ব্যাখ্যা কি আল্লাহ মুমিনকে বলেন মুসলমান হইয়া মর কোন বেঈমানকে বলেন নাই ওরে মুমিন আমরা যারা এখানে মুমিন প্লাস মুসলমান আবার আমাদের কেন বললেন মুসলমান হইয়া মর এই কথা বলার কারণ কি মুমিন তো আমরা মুসলমান সব এক আবার আল্লাহ কেন বললেন ও মুমিন মুসলমান হইয়া মরো তাহলে কি আমরা মুমিন হইছি মুসলমান হইতে পারি নাই কেমন কেমন যেন একটু প্রশ্ন আবার এক আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাতাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদু এই আয়াতে আল্লাহ বলেন এই মুমিন ইসলামের মধ্যে ঢক পরিপূর্ণ ঢোকে যাও আল্লাহ আরো স্পষ্ট করে বলেন আমানু ও উপরে রাসূলের উপরে ঈমান আনো এখানে আমরা সবাই মুমিন না কথা বলল না কেন আল্লাহ মানি নবী মানি মানার কারণেই তো মুমিন আল্লাহ এই মুমিন আবার ইমান মুমিনের ডবল ইমানের দাওয়াত কেন এই জবাব দেওয়ার টাইম আমার নাই থাকলেও আপনাদের ধৈর্য নেই আছে আল্লাহ কবুল করেন আল্লাহ দুই জবাব দিছেন আল্লাহ তো গাইবের মালিক নাকি আমাকে গায়েব জানে আল্লাহ কয়জন সবাই বলেন আল্লাহ যে এক কোন দিক থেকে এক বলেন আল্লাহ কেমন এক যার কোন দুই আল্লাহ কেমন এক যার সমান কোন আল্লাহ আল্লাহ তো এক যার সহযোগিতায় কেউ আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে এই গুণ আর কারো মধ্যে কেউ যদি মনে মনে ভাবে আল্লাহর গুণ আরো কারো মধ্যে আছে স্পেশাল গুণটা আরো কারো মধ্যে আছে মনে করার নাম শিরিক। زراموني قربتا درنام هلو مشرك مشرك الله جنة حرم كوري إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل طلالا بعيدا ومن يشرك بالله فقد افترى إثما عظيما ومن يشرك بالله فقد حرم জানাহ যারা শিখের গুনা করবে আল্লাহ বলে আমি তাদের ক্ষমা দিব না তাদের জন্য জাহান্নাম জান্নাত হারাম করে ঘোষণা দিয়ে দিলাম আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক আল্লাহর গুণের মত কারো গুণ আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক আল্লাহর একটা গুণ হলো আল্লাহ মালিক আল্লাহ বলেন হে নবী জানায়া দেন আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না ও নবী জানায় জমি জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না কে জানে না একমাত্র আল্লাহ এরে নবীর উম্মাদ ভালো করে বুঝো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ এক আমি আল্লাহর সাথে আর কারো অংশীদারিত্ব নাই এরে নবীর উম্মতের দল আল্লাহ পাক বলেন আমি গায়েব জানি একটা পর্যায় আসবে আমার আখিরি নবীর উম্মতের মাঝে আমি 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 ভাব নিয়া বেইমানের সাথে মোকাবেলা করার তুলনায় নিজেরা নিজেরা ঝগড়া করবে বেশি আমরা বেশি বেশি করি না আমরা নিজেদের মধ্যে তর্ক বেশি আজ আমরা যদি একটু তর্ক বন্ধ করে সব যদি এক হাতে হাত রাখতাম কিছু লাগবে না আন্দোলনও লাগবে না স্লোগানও লাগবে না শুধু এক ময়দানে যদি সব আলেম আসত এইটা দেই খাই বেইমান আর নাস্তিকদের ঘুম হারাম হয়ে যাইত আল্লাহ জানেন শেষ জমানায় মানুষ আমার উন্মত নবীর উন্মতের মাঝে মুমিনে মুমিনে ঝগড়া করবে রক্ত খই সংঘর্ষ লাগাবে নিজেরা নিজেরা অহংকারী ভাব নিয়ে কি কইব কাছে দাওয়াত তোমরা মুমিন হইয়া কেন মুমিনের দাওয়াত দাও এরকম ঝামেলা আছে না নাই চট্টগ্রামে নাই নবী দাওয়াত দিছে কাফের কাছে ও তাপলিগালারা তোমরা এক মুমিন আর এক মুমিনের কেন কালেমার দাওয়াত দাও আল্লাহ কয় আমার কোরআন থেকে জবাব নিয়ে যাও আমি আল্লাহ মুমিনকে ডবল দাওয়াত দিলাম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ আল্লাহ যদি মুমিনের মুমিন মুমিনকে আবার ইমানের ডবল দাওয়াত দিতে পারে আমরা মুসলমান কেন মুসলমানেরে দাওয়াত দিতে পারব না আমি তো বসেই বললাম আজকে বয়ান করব হিন্দুদের মন্দিরে খ্রিস্টানদের গির্জা বারো মাস মুসলমানের পেছনে দৌড়ায় ঘুমানোর টাইম নাই এরপরও লাইনে রাখা যায় না এরপর লাইনে রাখা যায় না বিদর্মীরে দাওয়াত দিব কখন আর এই প্রশ্ন যারা অনর্থক করে এরাও কিন্তু প্রশ্নের সাথে মিল নাই কারণ যারাই প্রশ্ন করে এরাও কিন্তু মুসলমানের দাওয়াতি মজলিসে বই সেই প্রশ্ন উঠায় তোমরা হিন্দুদের মন্দিরে গিয়া যদি দাওয়াত দিয়ে কইতে আমরা হিন্দুদের মন্দিরে আসছি তোমরাও যাও তোমরা কেন মুসলমানের দাওয়াত দাও এই যে বললাম যেই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক সব এক অথচ আপনারা অনেক ভিআইপি জগতের মুসলমান কেন আমি মাথায় টুপি না দিলে লজ্জা পাই ও নোয়া মুসলমান তুমি তুমি টুপি দিতে লজ্জা পাও তুমি কত ভিআইপি মুসলমান আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তুমি কত বড় ভিআইপি মুসলমান কোন জগৎ থেকে তোমার আল্লাহ আলাদা বানাইছে আমি নামাজ না পড়লে লজ্জা পাই তুই কেমন মুসলমান নামাজ পড়তে গেলে লজ্জা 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 পাও পাও আমি দাড়ি দাড়ি কাটতে রাখতে শুধু কি লজ্জা পায় আবার উল্টা আমাকে প্রশ্ন দিয়ে আটকানের লগে বয়ে থাকে দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি কত বড় বেয়া যে একটা মুসলমান রসুলেরা উম্মত হইয়া রাখতে পারে না নামাজ পড়তে পারে না সে দিল নরম কইরা হুজুরে হুজুর নবীর আদর্শ মানতে পারিনি একটু দোয়া চেষ্টা এটা না আদব। কত বড় হইলে। অন্তরের মধ্যে প্রশ্ন রেডি রাখছে হুজুরে জিগাইলি আমি প্রশ্ন সুরে দিব তুমি না পারলে অসুবিধা কি দাড়ি না রাখলে অসুবিধা কি আমার নবী যদি কে তোর মতো বেয়াদব আমি মোহাম্মদের উম্মত স্বীকার না করলে কি অসুবিধে কি তুমি মুসলমান তোমার অন্তর এই প্রশ্ন আসে কিভাবে তুমি পারো না তোমাকে তো কেউ জাহান নামি বলে না তুমি তো আছাই হুজুর চেষ্টা করবো নবীর তরিকা যেন মাইনে চলতে পারে তুমি কত বড় গাদ্ধা তুমি উল্টা প্রশ্ন করো নামাজ না পড়লে অসুবিধা কি দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি তুই ইসলামটাকে কি বানাইতে চাও তামাশা মনে করেছ ইসলাম খেলনা মনে করেছ ইসলামটাকে খেলনার পাত্র বানিয়েছ মুসলমানের সন্তান কই পেশ হয় দুঃসাহস কোন বেঈমান আর মুনাফিক তোমাকে প্রশ্ন শিখায় দিয়েছে কিসের মুসলমান তুমি গৌর গোবিন্দ সিলেটের জমিনে ওই বেঈমানের মোকাবেলা করতে তো বেতের বাড়ি লাগে নাই শাহজালালের তাহাজ্জুদের কান্নার ফজরের আযান কই তোমার সে তাহাজ্জুদ কই তোমার সে আযান কই নামাজ সারাটা রাত মোবাইল দেখে কবিরা গুণা করে চেহারাটা নষ্ট করে ফেলেছ ভাব দেখাচ্ছ তুমি বড় বুজুর্গ আলেমের ভুল ধরো এই বেয়া তুমি কে শিক্ষা দিয়েছে তোমাকে তুমি লিখে রাখো আমার কথা যদি মরে যাই কবরে জুতা মারবি যদি মিথ্যা হয় যদি এখনো তাও মানা করো আলেমের বিরোধিতা করে তোর মরা হবে জীবনের পঙ্গু হওয়া মরা লিখে রাখিস আর তবা যদি করো দরজা খুললে দেয় ওমরের মতো তাই শকর দরবার। একটা মুসলমান যারা আদর্শ দেখলে মানুষ চলে আসবে দিনের দিকে বেঈমানের সাথে তর্ক নাই মুমিনে মুমিনে তর্ক এরে উঠাও এরে নামাও চব্বিশটা ঘন্টা এই নিয়ে জীবন কাটাচ্ছে নামাজ নাই রোজা নাই তেলাওয়াত খবর নাই মায়ের খবর নাই মাইয়ার খবর নাই বউয়ের খবর নাই পরিবারের খবর নাই খালি আলেমদের সমালোচনা সমালোচনা আলেম যদি না থাকে তুই ইসলাম কই ইসলামটাকে এতই দুর্বল মনে করেছ কেন আমি তো এতক্ষণ যে চিল একবারও কি বলছি এই স্কুল কলেজ বাদ দিয়া সব কৌমিতে ঢোক তুই ও যুবক বাবারা ভালো করে খেয়াল করো আমি পাস করলি তুমি মাথায় দিলাম একবারও বলি নাই তুমি পাস করলি মাথায় দাও না হয় ধ্বংস আমি কওমি মাদ্রাসার সন্তান আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি তোমাকে একবারও বলি নাই যুবক বাবা পীরের কাছে যাও তাবলিগে যাও না হয় তুমি ধ্বংস একবারও বলি নাই বরং আমি চট্টগ্রামের মানুষের বলে যাই দোয়া করে যাই ও যুবক তুমি স্কুলে পড়ো ধন্যবাদ শকর আদায় করে দোয়াও করে যাই তুমি স্কুলেই পড়িও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও প্রফেসর হও আঙ্গ মাদ্রাসায় সব বীর জমানের দরকার নাই আঙ্গু মাদ্রাসায় ছাত্র অনেক বেশি এটি কমানোরও দরকার ছাত্রের অভাব নাই কলেজ ভার্সিটি বন্ধ করে মাদ্রাসা আসার কোন যুক্তিগতা নাই বরং তুমি ওখানে লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে একটা দাবি বেয়াদব জীবনে হইও না রে বাবা যদি তুমি মা বাবার সাথে বেয়াদবি করে বর্তা নাও পঙ্গু হয়ে যাওয়া তোমার জীবন নষ্ট তুমি যদি বেয়াদবি করিয়া ডাক্তার হও ডাক্তার হইলে তুমি বেয়াদি মার খা ডাক্তার যদি হও তুমি তাসলিমার মতো জুতা খায়া পালানো ছাড়া উপারে হবে না অতএব বাবা তুমি হইও না তুমি একজন সফল আদর্শের ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও আদর্শবান ব্যবসায়ী হও তোমার আদর্শ দেখে যেন মানুষ কিছু শিক্ষা পায় তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন তোমার ওলামায়কেরাম কষ্ট না পায় তুমি আদৌ বলা জিন্দিগি নিয়ে চলো কারণ আল্লাহর জাতের কসম তুমি যত বড় হতে চাও মা বাবার দোয়া সারা সম্ভব না শিক্ষকের দোয়া ছাড়া সম্ভব না কেরামের ন্যাক নজর ছাড়া কোন দিন সম্ভব না এই জন্য বাবা তুমি যেই লাইনে থাকো ডাক্তার হও বাধা নাই মুসলমান হইয়া মর ডাক্তার হইয়া মুসলমান হওয়া যাবে না কথাটা এমন না এবার বাস্তবে কিছু উদাহরণ তোমার সামনে দেই বাবা তুমি যুবক জবাব দাও তোমার মতো যুবক জেনারেল লাইনে আছে স্কুলে কলেজে সত্য কথাটা স্বীকার করো তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও কি পাঁচ বেলার নামাজ পড়ে দাড়িওয়ালা আছে না থাকলে কেউ নাই আছে আর ওয়াজ নাই তোমার জন্য কোনো ওয়াজ নাই তোমার ওয়াজ শেষ তুমি শুধু এতটুকুই আল্লাহ বিবেক দিছে কুকুর শুয়ারকে আল্লাহ ভালো মন্দ যাচ্ছে এর বিবেক দেয় নাই তোমাকে দিছে তুমি শুধু এতটুকু নিজেকে জিজ্ঞাসা করো তো তোমার মতো জেনারেল লাইনের ছেলেটা স্কুল কলেজে পড়ে যদি দাঁড়িয়ে থাকে নামাজ থাকে তুমি পারো না কেন আর কোনো অজের দরকার নাই তোমার তোমার মতো যুবক সন্তান রেব আরমি পুলিশ মিডিয়ারের চাকরি করে নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো ও সি ডি সি নামাজ পড়ে বলো তুমি কেন পারোবা না তোমার মতো যুবক সন্তান রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে একবেলার নামাজ ওবাদ দেয় না বল বাবা তুমি কেন পারোবা না ও যুবক বাবারা তোমার মতো কত ব্যবসায়ী আজান হয়েছে দোকান বন্ধ করে নামাজে চলে গেছে দাড়িও ফালায় না নামাজও বাদ দেয় না হারাম ভাবে ব্যবসা করে না এমন বান্দা আছে তুমি কেন পারবা না জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলি বাতাও শিখে নাই জেনারেল লাইনে থাইকে যদি তোমার মোহাব্বত আল্লাহর নবীরা দর্শনিয়া চলে তুমি এতটুকু নিজেকে জিজ্ঞাসা করিও বালিশে মাথা লাগায় তুমি কেন পারবা না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি পারো না কেন কৃষি কাজ করে তুমি হ্যাঁ আরে আম্মা জানেরা বোনেরা আপনাদের সন্তানদেরকে নিয়ে যত কথাই আমি শুনাইলাম এই কথা বাস্তবায়ন হবে না যদি আপনাদের চেষ্টা না থাকে দোয়া না থাকে কারণ আপনারা লোবিদের মায়ের মতো দামী আপনারা সাহাব আয়ে করামদের মায়ের মতো দামী আপনারা খাতিজারদী আল্লাহু আনহার মতো দামী ফাতেমারদী আল্লাহু আন্হার মতো দামী আয়েশ রদী আল্লাহু আনহার মতো দামী রে আম্মাজান আপনারা ইসমাইল বীর মা হাজরা আলাইহাসালের মতো দামী আপনারা ঈশাল বিরমা মারিয়ম আলাইহাসালের মতো দামী জীবনের বড় বড় দুনিয়ার এক বেঈমান ফেরাউন নি তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমান ফেরাউনের ঘরে আসিয়া কত বড় আল্লাহর পেয়ারাবান্দি রহমতের নবী বলেন কেয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে ও পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পড়ে দোয়া করবেন স্বামীরে যদি বলতেন স্বামী নামাজ পড়ার চেষ্টা করো কামাই রুজি করো তুমি হারাম টাকা ঘরে আনবা না যদি এভাবে বুঝাইতেন হারাম টাকা খাইয়া নিজের রক্ত নাপাক করব না সন্তানেরটাও নাপাক করতে দিব না দুনিয়ার স্বামী হারাম কামাই ঘরে আম্মা নিতে না আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো পাবেন পর্দা রক্ষা করে চলে নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শ আলা বানানোর চেষ্টা করে কখনো মোবাইলে চরিত্র বিক্রি করে না এর আম্মা জানেরা আপনারা কেন পারবেন না ও যুবক বাবা এখনো সময় আছে তও করে নেও জীবনে তো কম নামা সারলা না মনে চাইছে পার্কে যাবা দৌড়াইয়া গেছো কেউ বাধা দিছে ফিরো নাই মনে চাইছে গুণা করবা করেছো বাধা মানো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই হাজার মানুষ বুঝাইছে নামাজ পড়ো নাই আর কত করে নাও বাহাদুর জীবনে আর নামাজ না আর দাড়ি কাটব না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো মা বাবার দোয়া নিয়ে চলব জীবনে তো গুণা কম করি নাই মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ দুনিয়াতে আমার মতো গুণাগার কেউ নাই শয়তানের ধোকায় জীবনে অনেক গুনা করেছি আজ থেকে তৈরি হয়ে গেলাম আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে আমি কেন পারব না ও আল্লাহ তুমি তো হায়াতের মালিক রিজিকের মালিক সম্মানের মালিক আজ থেকে আর নামাজ সারবো না দাঁড়িয়ে কাঁদব না ও আমার যুবক বাবারা কার পেছনে বইরা নামাজ ছাড়ছো কার কিছু টাকা পাওয়ার জন্য কার পেছনে ঘুরে গিয়া দাড়ি কাটছো ও তো তোমার বন্ধু না সাথে আঘাত লাগলে তোমাকে চিনবে না ওর পেছনে পড়ছো তুমি আজ অসুস্থ হয়ে গেলে তোমার মোবাইলের নাম্বারটা ডিলেট করে ফেলবে জীবনে তোমার সাহায্য আর আসবে না দল থেকে নাম কাঁদবে কমলা পর্যন্ত কেটে দিবে কার পেছনে পড়িয়া দুই টাকা পাওয়ার লোভে নামাজ হারাইসো দাড়ি কাটছো বেপর্দায় চলতেছো এরা সব ধান্দা বাজার চান্দাবাজ এরা তোমার আপন কোনো বন্ধু না এই দুনিয়ায় তোমার আপন বন্ধু উলামায়ে কেরাম ওই উলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও ওরে তুমি বিপদে পড়লে কেউ নাই কেউ যাবে না কিন্তু ওলামায় কেরাম কলিজা মরে দোয়া করবে কোনো দিন বড় দোয়া করবে না এখনো সময় আছে তাও বা করে নেও রিজিকের মালিককে তাহলে কার পিছনে ঘুরে নামাজ সারস রিজিক তো আল্লাহ দিবে তুমি বেনামাজির পিছনে দৌড়াও কেন আল্লাহ রিজিক দিবে গর্তের পিপিলিকার খানা কে দেয় জঙ্গলের প্রাণীর খানা কে দেন নদীর মধ্যে হাজারো লাখ মাছের খানা কে দেন ওরা দামি না আমরা দামি ওদের যদি আল্লাহ দিতে পারে আমব পারবেন না তাহলে পাগল হায়াদরাও খেলো বেনামাজির পেছনে সুদের পেছনে এখনো সময় আছে তওবা করে নাও মরিয়া আর নামাজ সারবা না বেপরদায় চলবা না নবীন তরিকা মেনে উলা কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া চলবা তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়ে থাকে কপালে যদি আবু জাহেলের মতো না হয় অমরের মতো অন্তর থাকে যে মরিয়া গেলাম না মা বাবার বর্ত শিক্ষকের দোয়া গোলামায় কেরামের পরামর্শ নবীর যদি তওবার নিয়ত হয় খাতি তওবার নিয়ত যাদের আছে মনাফেকি না অন্তরে না থাকে খাতি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার মত আমি দোয়া করি আল্লাহ আমার প্রত্যেকটা যুবককে কবুল করেন নামাজ পড়া লাগবে তো ইনশাল সপ্তাহে একদিন সব সময় আল্লাহ কবুল করেন আমিন তওবার উপরে চলতে পারি আদব নিয়ে চলতে পারি বেআদবিত্ব থেকে আমাদেরকে হেফাজত করেন দোয়া করবেন হযরত দোয়া করে যান দোয়া বরকতে জিনিস সুবহানাল্লাহ না আপনি কইরা দেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া আলা সাইয়্যিদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام، اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم. ربنا من من يا ابن الدر কুদরাতীর নজর দিয়া দেখে ও না মায়েকেরাম মুরব্বী হাদি সা পর্দারানে কত মা বোনেরা আল্লাহ গুনার বোঝানিয়া হাত তুলেছি কত যুবক কত ছাত্র ভাই দুনিয়াতে আসিয়া কত শায়তানের থোকায় বলে গুনা করেছি দুনিয়ার মানুষ আমারে কত সম্মানের জায়গায় বসাইছে অত জানে না কেউ আমি কত বড় অপরাধী আমার গুনার খবর আমার মা জানে না ভাই জানে না আপন জন কেউ জানে না এ জীবনে গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক অন্তর না ও আল্লাহ